আরে ভাই এটা টিকটকে কি মাথা নষ্ট একটা সেটিংস আইছে ভাই, দেখতে পারতেছেন ভাই ফ্রিতে টিকটক চালাতে পারবেন সারাদিনে। তখন আসে মূল বিষয়, আপনারা কিভাবে এরকম টিকটকগুলো দেখবেন ফ্রিতে দিনে চার হাজার পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত টিকটক দেখতে পারবেন। আর যারা ওয়াইফাই ওয়াইফাই ইউজ করেন তাদের জন্য আরও ভালো, আর যারা ডাটা ইউজ করেন তাদের জন্য একটু কম ভালো। আপনাদের যাদের ঘরের মধ্যে নেটওয়ার্ক পায় না তাদেরকেও মানে পাবে এই টিকটক অ্যাকাউন্ট। মানে এমন একটা সেটিংস অন করে দিবেন, ফ্রিতে টিকটক টিকটক চালাবেন ভাই, কোনো প্রবলেম নেই রে ভাই। এমন একটা আপডেট আইসেছে ভাই রে সেই তো। মানে এর পাশাপাশি তোমরা ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এই যে দেখতে পারতেছো আমার এই চ্যানেলটা, চ্যানেলটার এই জায়গায় দেখতে পারতেছো কালা কুসকুসে একটি নাও বাটন, ওই বাটনে ক্লিক করে দেবা। দেওয়ার পর ওখানে আবার বেল আইকনটি ক্লিক করে দিবা। এই দেখতে পারতেছো আমি যেরকমভাবে করতেছি ওরকম। তারপরে নিচে পাবা কমেন্ট বক্স, এই জায়গায় তোমার মূল্যবান ভাই কমেন্টটা ভাই তুমি করে যাবা রে ভাই। তুমি আজ আজ থেকে বুঝছো ঘরের মতো তুমি চালাইতে পারবা ভাই, কোনো প্রবলেম নেই। তোমার ঘরের ভিতরে পায় না ওয়াইফাই কি ডাটা সব চালাইতে পারবা, একদম ধিমচে চালাইবা। কোনো প্রবলেম হলে আমি আপনাকে সলভ করে দেবো। তো বেশি কথা না বলে চলে যাই আমরা মূল বিষয়ে। তো প্রথমত আমি টিকটকে ঢুকে যাইতেছি, একটু লোডিং নিতেছে তো নেট খারাপ। তো ভাই মানে প্রথমত আপনি মানে একটু ডাটাটা চালু করে থাকবেন, তারপরে ঢুকবেন, কোনো প্রবলেম নেই। তারপরে আপনি এমনি চালাইতে পারবেন, ঠিক আছে। আমি মানে আবার আমি ব্যাক দিয়ে আবার আমি ঢুকতেছি, এই যে এসে গেছি। তো ভাই সেই রে ভাই আজকে যা মানে ই করবো ভাই। চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও যদি খালি ফ্রিতে টিকটক চালাইতে পারো। আর যদি না পারো তাহলে কিন্তু সাবস্ক্রাইব তুমি কে যেটা দিছা ওটা তুলে লিবা ভাই, এটা আমার চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে। তো এই দেখতে পারতেছো ভাই এরকমভাবে তুমি টিকটক দেখতে পারবা একদম ফ্রিতে। কিন্তু একটু একটু প্রবলেম হবে ভাই তোমার ইয়েটা, তো তুমি তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবা। তোমার যদি ভিডিও নাও ছাড়া হয় তাও তোমার হবে। তুমি অ্যাকাউন্টে চলে যাবা, উপরে দেখতে পারবা থ্রি মানে ইয়া একটা ইয়ে আছে, ওই জায়গায় টেপ দেওয়ার পরে দেখতে পারবা ম্যানেজার ইয়ে সেটিংস, নিচে দেখতে পারবা সেটিংস, সেটিং তুমি ক্লিক করে দিবা। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, একটু উপরে যাবা, এই জায়গায় তুমি আইডির ভিউ দেখতে পারবা, কোনো প্রবলেম নেই। এই জায়গায় আমি ব্যাক দিই, এই জায়গায় আমি থাকবো না, আমি যেটা নিয়ে কথা বলবো আমি সেটাই আপনাদের দেখাবো। তো আমি একটু উপরে যাই, উপরে যেয়ে এই দেখেন এটা হলো কিন্তু মূল বিষয় রে ভাই। এটা একটু ভালো করে দেখবেন, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে ভাই আমার কি আপনার ইয়া। এই যে দেখুন দেখতে পাচ্ছেন এখন আমার কিন্তু ওয়াইফাই, তো ওয়াইফাই আমি অফ করে দিয়ে কিন্তু ভিডিওটাই করবো। আমি একটু আলোটা বাড়িয়ে নেই, কোনো প্রবলেম নেই, তো একদম ফুল করে দিই নাকি এমনি থুয়ে দিই। তো এই দেখে দেখতে পারতেছেন ইয়া আমি ওটা চালু করে দিলাম। এই যে এই জায়গায় আসবেন, নিচে আসবেন, আসার পরে এই দেখতে পারবেন এই জায়গায় ডাউনলোড ভিডিও রে ভাই, সেই সেই ভাই অস্থির। এখন আপনাদের মূল বিষয়টা দেখাবো। এই জায়গায় নিচে আসবেন, ডিলিট নামক এটি আপনি ডাটাটা ক্লিয়ার করে নেবেন। আমি এটা ক্লিয়ার করে নিতেছি, লোডিং খাইতেছে, তো খাক, লোডিং তো খাবেই রে ভাই, মজার ভিডিও আজকে।
আজকে তো মজার ভিডিও, চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, তোমাদের কপালটা পরিবর্তন করে দেবো। টিকটক খালি ফ্রিতেই চালাবা, আহ কত আরাম, ঘরের ভিতরে শুয়ে শুয়ে। তারপর নিজেরটাও মানে ডাটা ক্লিয়ার করে নেবা। এটা আমি নেবো না, এটা আমার দুইটা ভিডিও আছে তার জন্য আমি নেবো না। আমার তো আমি টিকটকে হালকা পাতলা ভিডিও ছাড়ি, মিস্টার বিস্ট তো করে নিছে টিকটক, তাতে কি তোমরা তো টিকটক দেখা বাদ দিবা না। তো মানে ডাউনলোড নামক ওই অপশনটাতে তুমি মানে ঢুকবা না আগে, আগে এটা ডাটাটা ক্লিয়ার করে নিয়ে তারপরে একটু দেখবা চারপাশে সব কিছু ঠিক আছে নি, তারপরে তুমি ডাউনলোড নামক অপশনটা ঢুকে যাবা। এই দেখো ভাই, এই জায়গায় মূল বিষয়, পঞ্চাশটা ভিডিও ভাই একশো এমবি, তোমার একশোটা ভিডিও দুইশো এমবি, দেড়শোটা ভিডিও তিনশো এমবি, দুশোটা ভিডিও ভাই চারশো এমবি। তুমি এরকমভাবে দেখতে পারো, এরকমভাবে ডাউনলোড করতে পারো। এই জায়গায় মেন তুমি যেটা তুমি যেই এমবিতে নামাইতে চাও ওই এমবিতে তুমি দিবা। যারা ওয়াইফাই ইউজ করো তাদের জন্য একটু কিন্তু সুখবর ভাই। তো মানে আমি দিয়ে পঞ্চাশ এমবি দিতেছি, পঞ্চাশ এমবিতে আমি ডাউনলোড করে দিতেছি। এই দেখতে পারতেছেন টিকটকটা এই জায়গায় কিন্তু আমার ব্ল্যাক করে দিছে। এই দেখুন কতগুলো ডাউনলোড হয়ে গেছে। আমার এই জায়গায় দেখা যাবে না, আমি স্ক্রিন ভিডিও করছি ভাই, এটা কোনো মনে করবেন না, আমার ওই জায়গাতে দেখা যাবে। বা এই জায়গায় আমার একটু প্রবলেম হয়েছে তার জন্য ভাই কোনো মনে করবেন না। কিন্তু আপনাদের ওই জায়গায় টিকটক দেখা যাবে, আর যদি না হয় আমার এতে ভাই রিপোর্ট মেরে যাবেন, প্রত্যেকটা কাজ করবেন আপনি, আমার ভিডিও দেখবেন না ভাই, এরকম করে কথা ভাই। এই দেখুন মানে ভিডিওটা কীরকম করে ইয়ে হইতেছে, আমি একটু সাউন্ডটা কমিয়ে নিই, ওটা মানে বাজতেছে কিন্তু ভাই মানে ওটা ব্ল্যাক দেখাইতেছে, কোনো প্রবলেম নেই আপনার এই জায়গায়। আর এরকম এরকম ভিডিও পেতে চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী যদি কোনো আপডেট আসে সবার সরাসরি দেবো। আর এই জায়গায় এসে মানে এই দেখো ভাই, মানে আমার একটা ভেজাল হয়েছে, আমি ইয়েটা ই করে দিছি, ব্ল্যাক করে দিছি, কোনো মনে করবেন না। তো এখন আমি মূল বিষয়ে চলে যাই। মানে এই জায়গায় যে আছে আপনারা ইচ্ছা মতো টিকটক দেখতে পারবেন, ইচ্ছা মতো, কোনো প্রবলেম নেই। মানে আবার ডাউনলোড এটা এখানে এসে আপনি যদি আরও চান বেশি করে ডাউনলোড, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দুইশো এমবি দিয়ে দিবেন, তাহলে আপনি কিন্তু মানে ওখান থেকে যদি বেরিয়ে আসেন তাও কিন্তু হতে থাকবে ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম এরকম ভিডিও পেতে চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী আপডেট আমি আপনার কাছে দেবো, কোনো প্রবলেম নেই। দেখতে পারতেছেন আমি Al Ameen Official আছে আপনাদের মাঝে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।